Hello friends, good morning, Radhe Radhe, শুভ সকাল। আজকে হলো মঙ্গলবার। এখানে দেখো আমি দাঁড়িয়ে আছি আর মা আমাকে বলছে যে সকাল হয়ে গেছে, টিউশন থেকে চলে এসেছিস, দাঁড়িয়ে আছিস, কাজগুলো তো করতে পারছিস। আমি মাকে বলছি যে না, আজকে আমি কাজ করব না, কারণ আজকে আমি বেশ হ্যাপি আছি, because আজকে আমাদের স্কুলে হচ্ছে একটা সিনেমা দেখানো হবে যার নাম কোনি, সেটা আমাদের সিলেবাসে রয়েছে। তো সেটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। তার জন্য মাকে বলছি যে আজকে সব কাজ তুমি করো, একদিন কাজ করলে কিছু হবে না, আমি করব না। কিন্তু না, কাজ না করলে হয় বলো। আমি ওটা মার কাছে একটু মজা মারলাম, মানে মায়ের রিয়াকশানটা দেখতে চাইছিলাম আর কি। তো ঘরের তো খুবই বাজে অবস্থা। তো এই যে ফ্রিজের মধ্যে কিন্তু রয়েছে খাবার।
খাবার আমার জন্য পিসামশাই পাঠিয়ে দিয়েছে, সরি আমাদের নিউ জামাই। শাশুড়ি খায় না তো সোমবারে, ওই জন্য শাশুড়ির জন্য স্পেশাল পাঠিয়ে দিয়েছে।
বল এবার,
আমি স্পেশাল গেস্ট।
বল এবার।
ওই তো আমাদের জামাই আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, জানে শাশুড়ি খায় না সোমবারে, মানে আমি সম্পর্কে শাশুড়ি হই, বুঝলে তো? আমার বরের অভাব নেই পাড়াতে, যতগুলো দাদু ততগুলো বর।
তোর চুল চুল পেকেছে তোর?
জুয়ান শাশুড়ি, কচি শাশুড়ি।
ইয়াং।
হ্যাঁ, বলছে কচি শাশুড়ি আমার সোমবারে খায় না, তাহলে শাশুড়ির জন্য খাবারটা পাঠিয়ে দিই। ওই জন্য রাত্রিবেলা তখন বাজে 10:30, বাবা ওখানে পরিবেশন করছে, আমাকে ফোন করে ডেকে বলছে তুমি তোমারটা নিয়ে যাও। Yes speak.
তারপরে মা বলল তোর আশায় বসে থাকলে আমার কোনোদিনও কাজ হবে না। তাই মা তো রেগে গিয়ে বিছানার উপর উঠে বাইরের বিছানাটা তুলতে লাগলো। আসলে মা রেগে নেই, আমার কাজ করতে আজকাল একটু মানে দেরিতে হচ্ছে, মানে আমার প্রচণ্ড আলিশি লাগছে, একটু ভালো লাগছে না, তার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি যে না ধীরে সুস্থে কাজ করব। মা বলছে এখন 9টা বেজে গেছে আর তুই 10টার সময় স্কুলে যাবি, কাজ না করবি না করবি, স্নানটা তো করে আয়। আমি ওখানে দাঁড়িয়েছিলাম। মা বলছে তোর আশায় যদি কোনো কাজ ফেলে রাখি সেটা আমার করে রাখাই ভালো, তোর আশায় কোনো কিছু ফেলে রাখাচ্ছে, কারণ তুই যা ধীরে সুস্থে কাজ করবি ততক্ষণে আমার সমস্ত কাজ করে আমি বসে থাকতে পারবো। তো ওই জন্য মা তো ওখানে বিছানা তুলতে লাগলো। তো এরপরে আমি ঘরে যাব, গিয়ে নিজের বিছানাটা তুলে নেব। তো গাইস, মাও বাইরে বিছানা তুলছে, আমিও আমার ঘরে বিছানাটা তুলে নিলাম, কারণ নিজের কাজ নিজে করাই ভালো। তোমরা মায়ের উপর ছেড়ে দেবে তা কখনোই করবে না, কারণ মারাও তো সারাদিন কাজ করে বলো, তারা আর কত কাজ করবে। তার জন্য মায়ের সাথে বকবকও করছে। আমি বলছি এবার থেকে আমি নিজের কাজ নিজেই করব। আসলে সমস্ত কাজই পারি, জামা কাপড়টা জাস্ট আমার দ্বারা কাচা হয় না, মানে পারি কিন্তু অতটাও ভালো হয় না। তার জন্য মা বলছে তোকে কি আমি কোনোদিনও কাজ করতে বলি, তুই তো নিজের ইচ্ছা থেকেই করিস। আমি বলছি না বলো না, কিন্তু আমার তো একটা কর্তব্য আছে মেয়ে হয়ে কাজ করে দেওয়ার, হেল্প করার। মা বলছে তা ঠিক। তো এইভাবে গল্প করতে করতে আমার তো বিছানা অর্ধেক তোলা হয়ে গেল, আর আমি তো রাত্রেবেলা মশারি টাঙাই না, যার জন্য আমার বিছানা তুলতে অতটাও লেট হয় না।
সো গাইজ, পিসামশাই তো আর পিসিরা তো আগের দিন আমার খাবার পাঠিয়ে দিয়েছিল। আর দেখো কত পরিমাণে চিকেন দিয়েছে, এত চিকেন কে খাবে? এ তো আজকে মানে সকাল দুপুর রাত তিন বেলায় হয়ে যাবে যা চিকেন আছে ওখানে। এখানে আছে ফ্রাইড রাইস, ওখানে আছে চিকেন, মাছ আছে ওখানে, তারপরে শুক্তো আছে মানে ডাঁটা চচ্চড়ি। আর এখানে আমার বাবা খাবে পান্তা ভাত, কারণ রাত্রেবেলা থেকে বাবার পেটটা একটু ব্যথা ব্যথা করছে, তার জন্য বাবা বলছে সকালে আর আমি এরকম বাসি খাবার খাবো না, তখন আরও শরীর খারাপ করবে রোদ গরমে। তো তার জন্য আগের দিনে যেহেতু আমাদের রান্না করা খাবার ছিল, ওটা জল দিয়ে রাখা ছিল ভাতটা, তো বাবা বললো আমাকে পান্তা ভাতটাই দাও, আমি পান্তা ভাতটাই খাবো। তো তার জন্য পেট ঠান্ডা হবে পান্তা ভাত, আর রোদ গরমে অতটা কষ্টও হবে না বাসি খাওয়ার চেয়ে। তাই বাবা বললো যে পান্তা ভাতটা খাই, বরং আমার পেটটাও ভালো থাকবে, ঠান্ডা থাকবে। তো আমি তো বেড়ে নিলাম ফ্রাইড রাইস। আর এই যে ওখানে বেছে বেছে আমি লেগ পিসগুলোই নিচ্ছিলাম, কারণ আমার চিকেনের লেগ পিস খেতে বেশি ভালো লাগে। আর লেগ পিসগুলো কি বলবো গাইস, খুবই পুচকো পুচকো লেগ পিস ছিল, খুবই ছোট, যেগুলো মানে এক কামড় দিলেই শেষ। লেগ পিসের মাংস কিন্তু একটা আলাদাই স্বাদ থাকে। আর ফ্রাইড রাইস আমি খুব একটা ভালো খাই না, তার জন্য অল্প পরিমাণেই নিয়েছি।
খালি ব্যাগরা ঘটায়। সেইটা আমার বৌদি, তাই জন্য ভালো করে ক্রিম মাখিয়ে দিলাম। বাড়িতে তো ক্রিম কিনে দেয় না, তাই জন্য মাখে না। আমি আজকে মাখিয়ে দিলাম।
সো গাইজ, মিঠাই সোনার বার্থডে যেহেতু সোমবার পড়েছিল, আর আমি যেহেতু সোমবারে কিছু খাই না, তার জন্য পায়েস আর মিষ্টি আমি খেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত খাওয়ার পরেই আমি ভিডিওটা করেছিলাম তোমাদের কাছে। সো গাইজ, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, হাতে গোনার মাত্র 5টা দিন, তারপরে আবার আমাদের বাস দেওয়ার জন্য এক্সাম চলে আসছে। তো এবার একটু পড়তে বসবো। আর গলার স্বর শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো আমার গলা পুরো ভেঙে ঢোল হয়ে গেছে। কী কারণে ভাঙলাম আমি কিছুই জানি না। আর ভোজ বাড়িতে আমি দইও খাইনি রাত্রেবেলা, দুধের তো জিনিসই খাই না, দই তো দূরে থাক। আমি জাস্ট পায়েস খেয়েছিলাম, কিন্তু ঠান্ডাও কীভাবে লেগেছে আমি তাও জানি না। নাকটা কিছু ব্যথা নেই, শুধু গলা খুসখুস করছে, আর গলাটা আজকে পুরোপুরি ভেঙে গেছে। আমি জানি না কী কারণে এরকম হলো। কাল আবার শ্যুটও রয়েছে, আর আজকে স্কুলে গিয়ে বেশ মজা হয়েছে, বাট স্কুলে ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদের দেখাতে পারিনি। তোমরা তো সবই বুঝতে পারছো, নিউ 10 মাঝে সাঝে ফোন অ্যালাউ থাকে, সেদিন তো তোমাদের বলেই দিই। তো চলো গাইজ, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা তো লাইক হওয়া যেতেই পারে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। প্লিজ সবাই চ্যানেলটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। বাই।